সুপ্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় কৃষক বন্ধুরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। প্রিয় বন্ধুরা, সবার আগে একটি কথা বলবো, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং যদি কৃষিভিত্তিক কোনো জরুরি কোনো কথা থাকলে বা কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সঙ্গে সঙ্গে রিপ্লাই দেবো। প্রিয় বন্ধুরা, আরেকটি কথা বলবো প্রিয় বন্ধুরা, যারা আমরা মুসলিম আছি অবশ্যই নামাজ পড়বো আল্লাহকে রাজি খুশি করার জন্য, তার ইবাদত করব, তার ইবাদত করলে অবশ্যই সে খুশি হয়ে আমাদেরকে কিন্তু উত্তম প্রতিদান দেবেন। তো প্রিয় বন্ধুরা, আমি আজকে যে বিষয়টা আপনাদের সাথে আলাপ করব সেটা হলো, আমরা এই যে এখনো দেখেন অনেকের কাছে যেরকম মরিচ, যাদের কাছে মরিচ আছে বা এখনো কিন্তু মরিচের যে দাম যেটা বলার মতো না, মার্কেট খুবই সেরকম হাই লেভেলে। তো তারপরও আমাদের যে যে পরিমাণ মরিচ হচ্ছে ইনশাল্লাহ আমাদের এখানে খুবই ভালো। আমার কৃষকদের জন্য আমি অনেক ভালোবাসা রইল, সবাই কিন্তু টুকিটাকি করে মরিচ বিক্রি করতেছে। তো প্রিয় বন্ধুরা, আমি আজ আজকে যে বিষয়টা আলোচনা করব সে বিষয়টা হচ্ছিল যে এই যে আমরা মরিচ যে মরিচ মানে গাছ মরিচের বিক্রি করি, মরিচ বিক্রি করার সাথে মানে মানে মরিচ যে আমরা এই যে সিঁড়ি, যে মরিচগুলো যে আমরা ছিঁড়ে ফেলতেছি, ছিঁড়ার পরে যে আমাদের গাছে যে সমস্যাগুলো হইতেছে বা এই মেন কথা হলো গাছে মরিচ ছিঁড়ার পর আমরা কি ওষুধ দেব, এটা হলো আজকের আমার সাবজেক্ট। ছিঁড়ার সাথে সাথে আমরা কি ওষুধ দেবো এবং কখন ওষুধ দেবো সে বিষয়টা কিন্তু একটা জরুরি বিষয় আছে এখানে, আপনাদেরকে অবশ্যই না বললে আপনারা কিন্তু বুঝতে পারবেন না। তো প্রিয় বন্ধুরা, সবচেয়ে ভালো বড় কথা হচ্ছিল আমরা কিন্তু মরিচ যখন ছিঁড়বো, ছিঁড়ার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে যে আমরা আজকে মরিচ ছিলাম, আজকে সকালের দিক মরিচ ছিলাম, আমরা কিন্তু বিকালের দিকে স্প্রে করব। আমরা কিন্তু এইটা আমাদের খেয়াল রাখতে হবে। আমরা কিন্তু দেখা গেছে আজকে মরিচ ছিঁড়ছি, দুই দিন তিন দিন পার হয়ে যাচ্ছে, তারপরে আমরা স্প্রে করছি, এটা কিন্তু আমরা করব না। সবচেয়ে ভালো হচ্ছে সপ্তাহে আপনার একটা রুটিন অনুযায়ী একটা স্প্রে থাকতে হবে। যদি আমাদের পাতা কুকড়ানোর হোক, ছত্রাকনাশক হোক, মেনকোজেব, যে কোনো বিষয় আমাদের যে কোনো বিষয় একটা স্প্রে রাখতে হবে। এবং সেটা কোন স্প্রে রাখতে হবে কিভাবে, সেটা আমাদের মরিচ গাছ দেখে। যেমন দেখেন আমাদের এই গাছগুলো সুন্দর গাছ আছে, এই যে পাশে যে গাছ দেখালাম সুন্দর গাছ আছে, অবশ্যই আবার দেখেন এই যে এখানে গাছগুলো কিন্তু সুন্দর নাই, দেখেন এই গাছগুলো একটু সমস্যা আছে, গাছগুলো ফুলে যাচ্ছে, পাতা এই যে দেখবেন যে গাছগুলোর পাতা আপনার যেরকম মানে নৌকার মতো হয়ে যাচ্ছে, এই গাছগুলো কিন্তু আপনার ফুলে যাওয়া বা বাদ হয়ে যাওয়া যে গাছগুলো গাছে কিন্তু মরিচ হবে, মরিচ যে নাই দেখেন এই গাছে কিন্তু অনেক মরিচ আসছে, দেখেন আপনারা এই যে দেখেন অনেক মরিচ আসছে। কিন্তু এই মরিচগুলো কি হয়, এই যে যে অন্য স্বাভাবিক যে গাছগুলো সে গাছগুলো যে মরিচগুলো বড় হচ্ছে সেই তুলনায় কিন্তু এই এই সব গাছের মরিচগুলো অতটা বড় হচ্ছে না।
তো প্রিয় বন্ধুরা, আজকের যে আলোচনা সেটা হচ্ছিল যে আমরা মরিচ যে ছিঁড়বো, মানে আমরা বিক্রি করার জন্য যে মরিচগুলো তুলে ফেলছি, তুলে ফেলবো যেদিন সেই দিনই আমরা স্প্রে করব। অবশ্যই আমাদের স্প্রেটা কি থাকতে পারে, গাছের অসুস্থতা ভিত্তিক বিবেচনা করে কিন্তু আমাদের স্প্রেটা রাখতে হবে। আর সেই স্প্রেটা আমি বলি, যেমন এই যে যেসব গাছগুলো পাতা কুকড়ানোর জন্য আছে, আমরা এই পাতা কুকড়ানোর জন্য অবশ্যই আমাদের মরিচ গাছে স্প্রে দেবো। মিমপেক্স কোম্পানির আমি যে তিনটি ওষুধের কথা বলবো, এই তিনটি ওষুধ আপনারা অবশ্যই স্প্রে করবেন। বর্তমান বর্তমান সিচুয়েশনে মানে এতটা ভালো রেজাল্ট হচ্ছে যেটা বলার মতো না, খুবই ভালো রেজাল্ট হচ্ছে। আর সেটা হচ্ছে মিমপেক্স মিমপেক্স কোম্পানির হচ্ছে প্যানেল, তার সাথে দিবেন আসামিল ম্যাগি মেনকোজেব প্লাস ম্যাটেলিক্সেল গ্রুপের ওষুধ, এবং প্যানেল হচ্ছে ডাইফেনথিউরোন গ্রুপের ওষুধ, এবং তার সাথে দিবেন হলো পাইন। পাইন হচ্ছে দুইটা গ্রুপ, অ্যামামেকটিন এবং অ্যাবামেকটিন বেনজয়েড। তো এই যে অ্যাবামেকটিন গ্রুপ বা এমামেকটিন বেনজয়েড গ্রুপের এইগুলোর কাজ হচ্ছে হলো যে আমার যত শোষক পোকা আছে এই সব পোকাগুলো পুরো আমাদেরকে শেষ করে দিবে। এবং এই যে যে মেনকোজেব বা মেটালিক্সেল যে আসামিল যেটা বললাম এই মিমপেক্স কোম্পানির, এটা আমাদের ছত্রাকের আক্রমণগুলো তাড়াতাড়ি দূর করে দেবো। এবং যে ডাইফেনথিউরোন গ্রুপের ওষুধ যেটা প্যানেল, এই প্যানেলটা আমাদের কিন্তু গাছের এই যে যে কুড়িমুড়ি থাকে, এই কুড়িমুড়িগুলো একেবারে চিরতরে শেষ করে দেবে। একটা কথা আমাদেরকে সবসময় মনে রাখতে হবে যে আমাদের গাছের পাতা, আমাদের গাছগুলো যদি সুস্থ না থাকে, সেই গাছগুলোই কিন্তু ভালো কিছু আশা করা যাবে না। আমাদের কিন্তু এটা লক্ষ্য রাখতে হবে। তো প্রিয় বন্ধুরা, আজকে বিশেষ করে অনেক রোদ, অনেক তাপমাত্রা বিলে আমি ভিডিওটা সুন্দর করে সব গাছের ভিতরে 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 যেয়ে আমি কিন্তু দেখাইতে পারছি না। তো অবশ্যই আমরা কি স্প্রে করবো, তিনটা ওষুধ। একটা কুড়িমুড়ির জন্য পাতা কুকড়ায় যাচ্ছে, যেটা পাতা কুকড়ানোর জন্য আমরা প্যানেল ইউজ করব, এবং তার সাথে ছত্রাকনাশক ইউজ করব আসামিল, এবং তার সাথে ইউজ করব মিমপেক্স কোম্পানির একটা বিষ যেটা অ্যামামেকটিন বা অ্যাবামেকটিন গ্রুপের পাইন। এই তিনটা ওষুধ। এবং এবং প্রয়োগ মাত্রাটা বলে দিচ্ছি। প্যানেল আমরা প্রতি ষোলো লিটার পানিতে আমরা দেবো ষোলো মিলি, এবং প্রতি ষোলো লিটার পানিতে আসামিল দেবো আমরা পঞ্চাশ গ্রাম, এবং প্রতি ষোলো লিটার পানিতে দশ গ্রাম করে পাইনির প্যাকেট আছে, ওই প্যাকেটটা দিয়ে সুন্দর করে এক মেশিন স্প্রে করে, এরকম আপনার যে কয় মেশিন লাগে ওই তুলনা ভিত্তিক আপনি ওষুধ দিয়ে স্প্রে করবেন। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।